বাংলাদেশের প্রধানমন্ত্রী হাসিনার পদত্যাগে বিজয় মিছিল হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আটঘরিয়া উপজেলা বাংলাদেশ জামাতে ইসলাম লক্ষ্মীপুর ইউনিয়নের পথে বের হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেটা দেখছি যে বিজয় মিছিল নিয়ে কিন্তু সারা দেশে উল্লাস করছে বাংলাদেশ জামাতে ইসলাম। এতক্ষণ শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত।
শেখ হাসিনা গেল কই? শেখ হাসিনা গেল কই?
এই ফেসিবাদ সরকার, ইসলাম বিদ্বেষী সরকার আমাদেরকে হয়রানি করেছে, ঠিক কিনা? আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী চেষ্টা করছে এই জমিনটা আল্লাহর, এখানে হুকুম চলবে কার? বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই চেষ্টাই করেছে। তো আল্লাহ পাকের শুকরিয়া, অল্প আঘাতেই আমাদের বড় ধরনের ধাক্কা দিতে হয় নাই। ছোট্ট পোলাপানরা, ছাত্র সমাজ, এই ছাত্র সমাজের ত্যাগ তিতিক্ষার কারণে আজ বাংলাদেশে ফ্যাসিবাদ সরকার, খুনি সরকার হাসিনা বিদায় হয়েছে। তো এটা আমরা এখন আল্লাহ পাকের ইচ্ছা আমরা বিজয় মিছিল করছি। সামনে আমাদের সময় এসেছে, আমরা শান্তি শৃঙ্খলাভাবে আমাদের জীবনটা পরিচালনা করব।
আপনারা দেখছেন যে এখানে কিন্তু আজকে বিজয় মিছিলে আগুন জ্বালিয়ে কিন্তু যা আছে ছবি টবি সব কিছু পুড়িয়ে দেওয়া হচ্ছে। আপনারা যেটা জানি যে বাংলাদেশ
ছবি প্রকাশ করেন, ছবি দেখানে দেয় ছবি।
প্রধানমন্ত্রী সে কিন্তু
স্বৈরাচারী প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী কিসের?
আজকে পদত্যাগ করেছে। পদত্যাগ করাতেই কিন্তু বিজয় মিছিল হচ্ছে। আমরা সেটাই কিন্তু দেখতে পাচ্ছি। এই ছাত্রদের কোটা আন্দোলন থেকে কেন্দ্র করে আজকে বিভিন্নভাবে ছাত্রদেরকে গুলি চালানো হয়, ছাত্রদের উপরে অমানবিক নির্যাতন করা হয়। এটা থেকেই শুরু করে কিন্তু আজকে বিজয় মিছিল হয়েছে।
মহিলাটা গুড়ি মারি গুড়ি মারি গুড়ি মারি।
সকলেই আজকে দেখছেন যে সারা দেশেই বিজয় মিছিল চলছে, আমরা সেটাই দেখতে পাচ্ছি। আপনারা জানেন যে আজ দীর্ঘদিন ধরেই কিন্তু এই কোটা আন্দোলন থেকে কেন্দ্র করে ছাত্রদের উপর অমানবিক নির্যাতন, গুলি, গ্রেপ্তার, বিভিন্ন হামলা মামলা, মিডিয়ার লোকদের উপর হামলা নির্যাতন করা হয়।
মুখ যাতে একটু গুড়ি মারো, হে ভাবি, মুখ যাতে একটু গুড়ি মারো।
এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে উপস্থিত হচ্ছে, হাতে গুলি লেগেছে। এইভাবে অনেকেরই কিন্তু আহত, কেউ নিহত হয়েছে, আমরা কিন্তু সেটাই দেখতে পাচ্ছি। এই যে এ পাশে রয়েছে জুবায়ের হোসেন। জুবায়ের হোসেনকে কিন্তু অমানবিকভাবে নির্যাতন করা হয়, পিটা হয়। আমরা কিন্তু সবাই দেখেছি সেটা, যে মিডিয়ার কাজ করতে যাই অনেকেই নির্যাতিত হয়েছে, তাকে মারা হয়েছে, পিটা হয়েছে।
ওখানে বক্তব্য আছে সব এখানে।
আজকে
মাখা ওয়াসিল মান আসা ইলাইকা, এই হাদিসের আমল এখন আমাদের করতে হবে। আল্লাহর হাবিব বলছেন, তোমার সাথে যে আত্মীয়তা ছিন্ন করে তুমি আত্মীয়তা আরো মজবুত করো, তোমার উপরে যে অত্যাচার করে তুমি তাকে মাফ করে দাও, আর তোমার সাথে দুর্ব্যবহার করে তুমি তাকে উত্তম ব্যবহারের মাধ্যমে আপন করে নাও। এই কাজ করলে আল্লাহ বলছেন কান মলিউন হামিম, তাহলে শত্রু হবে আপন। এই জন্য আমরা কাউকে শত্রু ভাববো না, কারণ আল্লাহর জমিনে আল্লাহর সকল বান্দা না বুঝতে পেরে আমাদের শত্রু ভেবেছে, ঠিক কিনা? আমরা তাদেরকে আপন করে নিতে চাই। এই জন্য এখন থেকে শান্তভাবে আমরা কাজ করব।
ইনশাআল্লাহ।
সকল ভাইদেরকে আমরা ঐক্যবদ্ধ করতে চাই। যারা না বুঝে কাজ করেছে তাদেরকে বুঝিয়ে দিতে চাই শান্তির সাথে। আমরা আমাদের আখলাক দিয়ে, আমাদের চরিত্র দিয়ে, আমাদের আমল দিয়ে যে ভাই তোমরা বোঝো নাই, শত্রু ভেবেছ, আসলে আমরা তোমাদের শত্রু নয়, আমরা বাংলাদেশের শত্রু নয়, আমরা স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করতে চাই। 55,000 বর্গ মাইল এরা অন্য বিজাতিদের হাতে যাতে না যায়, এই জন্য আমরা পাহারাদার হতে চাই। সাথে সাথে শ্রীপুরে অনেক অমুসলিম আছে, আসে না নাই? কারোর জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয় লক্ষ্য রাখতে হবে, কারণ কুচক্রীরা চক্রান্ত করতে পারে। এই জন্য আপনারা তাদেরকে পাহারা দিয়ে রাখবেন, কারোর কোনো ক্ষয়ক্ষতি যাতে না হয় লক্ষ্য রাখবেন, কারণ আমরা ক্ষতি চাই না, আমরা চাই কল্যাণ, ঠিক কিনা? আমরা শান্তি চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে।
ইসলাম দিন ইসলাম দিন ইসলাম দিন ইসলাম
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
আমরা ভাবে আমাদের জীবনটা পরিচালনা করেছি, ইসলামের উপর পরিচালনা করার চেষ্টা করেছি, সমাজকে রাষ্ট্রকে ইসলাম অনুযায়ী সাজানোর চেষ্টা করেছি, যার কারণে ফ্যাসিবাদ সরকার, ইসলাম বিদ্বেষী সরকার আমাদেরকে হয়রানি করার চেষ্টা করেছে, আমাদেরকে জেল জুলুম করে আমাদেরকে হয়রানি করার চেষ্টা করেছে।
লাইট ধরে তো।
তো আল্লাহর ফয়সালা খুব একেবারে সুস্থভাবে খুব ধীর গতিতে হলেও আল্লাহর ব্যবস্থা হয়ে থাকে। তো আমরা আল্লাহর ফয়সালা পেয়েছি, আল্লাহর উপর তাওয়াক্কুল করেছিলাম, আল্লাহর উপর ধৈর্য ধারণ করেছিলাম, আল্লাহর ফয়সালা হয়েছে। আমরা এতে খুশি না বেজার? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের ব্যবস্থা করেছেন। তো সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সম্মুখে আমাদের প্রিয়জন আমার সম্মানিত ওস্তাদ, আটঘরিয়া উপজেলার সম্মানিত ওলামা বিষয়ক সম্পাদক এবং আটঘরিয়া উপজেলা কর্মপরিষদ সদস্য আলহাজ হযরত মাওলানা সাদাত হোসেন সাহেব দু একটি কথা বলে আজকের প্রোগ্রাম শেষ হবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া, আমরা নির্যাতন জুলুম থেকে মুক্ত লাভ করেছি। এই মুক্তি লাভের জন্য বেশি আনন্দিত না হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করব। আমাদের দেশে সংখ্যালঘু আছে, আছে না নাই? তাদের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয় এবং যারা পরাজিত হয়েছে তাদের কোনো ক্ষয়ক্ষতি আমরা চাই না। আমরা চাই সকলকে কাঁধে কাঁধ মিলে দেশ গড়তে চাই। যেহেতু আমরা ইসলাম প্রিয়, আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই। এই জন্য আমরা যে সমস্ত ভাইরা না বুঝে আমাদেরকে শত্রু ভাবেছে, এখন বুঝিয়ে দিতে হবে আমরা কারো শত্রু নই। সাইদি সাহেব বলেছিলেন প্রধানমন্ত্রীকে, প্রধানমন্ত্রী আমরা আপনার হিতাকাঙ্ক্ষী, আমরা আপনার শত্রু নই, আপনি ভুল বুঝবেন না। কাজেই আমরা এইটা প্রমাণ করব আমাদের ব্যবহারে, আমাদের আচরণে, আমাদের কথা কাজে। আমরা চাই শান্তি, আমরা চাই দেশের উন্নয়ন, স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য কাঁধে কাঁধ মিলে কাজ করব। আমরা কারো ক্ষতি সাধন করব না ইনশাআল্লাহ। সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
করছে, তারা মুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। যাওয়া লাগবে না, আর পলানো নাই। আমাদেরকে হয়রানি করেছে, আমরা খুবই আত্মগোপন করে থাকছি। আমরা তো কোনো চোর না, বাটপার না। আল্লাহ পাইছে আমরা ইসলামের উপর ছিলাম। আমাদের রোকন ভাই পলানো লাগেছে, সে কি কারোর ক্ষতি করেছে? আমাদের শরীফুল্লাহ ভাই তাকে হয়রানি করেছে। শরীফুল্লাহ ভাইকে আমরা অল্প দিনের মধ্যে ইনশাআল্লাহ বের করে নিয়ে আসবো।
খবর প্রচারণায় YouTube channel Pabna news media.